দর্শক সবারই কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। আর ভালো তো থাকবেনই, কারণ বরবাদ তো একের পর হিট করেই যাচ্ছে। দেশ থেকে দেশের বাহিরে সব জায়গাতে বরবাদের জয় জয়কার। বরবাদ সিনেমা রিলিজকে ঘিরে কতই না নোংরামি হয়েছিল, এই নোংরামোগুলো কি আপনাদের সামনে আমি আবার রিপিট করতে চাচ্ছি, করতে চাইলাম না, কিন্তু যেহেতু বরবাদ সাকসেস হয়েছে তাই তাদেরকে একটু জেলাস ফিল করার জন্য এই রিপিটটা করতে যাচ্ছি। বরবাদ রিলিজের আগে বরবাদকে যাত্রাপালার সঙ্গে তুলনা করেছিল শিহাব শাহীন। শিহাব শাহীনের তো পরিচয় দেওয়া লাগবে না, তারপরেও বলে রাখি দাগির পরিচালক। রিলিজের আগে সেন্সর ইস্যু নিয়ে নোংরামি করেছিল আলফা I, যেটা দাগির প্রযোজনা প্রতিষ্ঠান। বরবাদের টিজার রিলিজের পর থেকে একের পর এক নোংরামি জন্ম দিয়েছিল নিশুর ফ্যানরা। প্রতিটা গ্রুপে গ্রুপে লেখা হয়েছিল অ্যানিমেল জওয়ান পাঠানের নকল নাকি। রিলিজের পর থেকে একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়েছিল শাকিল। সিঙ্গেল স্ক্রিনকে গুদাম ঘরের সঙ্গে তুলনা করে অপমান করেছিল সাকিব ভক্তদেরকে। রেন্টাল ইস্যু নিয়ে খোসা দিয়েছিল এই শাকিল। রিলিজের পর সিনেপ্লেক্সের নোংরামি পলিটিক্স জোর করে শো বাড়ানোর মতো নোংরামো করেছিল এই শাকিল। আইএম টিভিতে ইচ্ছাকৃত ফেক আইডি খোলে বরবাদের রেটিং কমিয়ে দিয়েছিল নিশুর ভক্তরা। জিন থ্রি রিভিউ বরবাদ বলে চালিয়ে দিয়েছিল এই ফ্যানরা। অথচ এখন ওরা বলে তাদের সিনেমা নাকি নোংরামি করেছে সবাই। প্রশ্ন আমি রেখে যেতে চাই সবার কাছে, আসলে কি ওরা মানুষ? এদেরকে কি কোনো ইন্ডাস্ট্রিতে থাকার যোগ্যতা আছে? সাকিব ফ্যানরা ছাড়া তো সবাই অসহায়। এদের আলোচনা আমরা কখনোই করতে চাই না। আমরা চাই যে সবাই যেন সিনেমা ভালোভাবে মুক্তি দিতে পারে এবং তাদের টাকা বা লগ্নিগুলো উঠাইতে পারে। এই জন্য আমরা আমাদের ভিডিওর মাধ্যমে তাদের সম্পর্কে একটু আলোচনা করে আলোচিত করতে চাচ্ছিলাম। কিন্তু ভাই দিন শেষে এরাই নোংরামি করে আজকে এরাই ডুবে যাচ্ছে। কোথায় দাগির শো ছিল আর কোথায় নেমে এসেছে। তিরিশ লাখ টাকা পর্যন্ত ইনকাম করেছিল দাগি, দিন শেষে দাগি ডুবে যাচ্ছে, মাঝখান থেকে জঙ্গলির ইনকাম আরো বৃদ্ধি পাচ্ছে। নোংরামো পলিটিক্স করলে এরকমটাই হয়। ভালো গল্প ভালো নির্মাণ না হলে যেমনটা আশা করে তেমনটাই হয়। তো দর্শক, এই ছিল আমাদের বরবাদ সিনেমা নিয়ে কতই না নোংরামি হয়েছিল ইন্ডাস্ট্রিতে। দিন শেষে আমরা সাকিবিয়ানরা, শাকিব খান সবাই জয়যুক্ত এবং বরবাদ টিম অনেক হ্যাপি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।